আগামীকাল মঙ্গলবার অবশ্যই আপনারা গরু কিনতে আসবেন। এই সকল গরুগুলো পঁচিশ ছাব্বিশ করে বিক্রি হলো এই বাজারে। তো দেখা যাচ্ছে যে অন্য অন্য দিনের চাইতে গরুর দামগুলো কিন্তু মোটামুটিভাবে কমছে, যেহেতু বাইরের পাটিগুলো নাই এই জন্য গরুর দামটা একবারই কমে গেছে। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার, এ আমার খালাতো ভাই। চাইলে একে অন্ধের মতো বিশ্বাস করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনি চোখ বন্ধ করে এই মানুষটাকে থ্রাস্ট করতে পারেন বা বিলিভ করতে পারেন, কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। এই এতটাই ভালো মানুষ। তারপরেও আপনারা দেখবেন তার সাথে কথাবার্তা বলে যদি আপনাদের সাথে কথার সাথে ম্যাচিং থাকে তো অবশ্যই তাকে পাশে রেখে গরুগুলো যদি কিনতে পারেন ইনশাআল্লাহ সে আপনাদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস দেবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিও দেখছেন। তো মূলত আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জ সদর, I mean হচ্ছে বিশ্ব রোড থেকে এই হাটের ডিস্টেন্স মাত্র ষোলো কিলোমিটার। এই হাটটি আগামীকাল খুবই বড়সড় আকারে বসবে বা খুবই বড়সড় আকারের রূপ ধারণ করবে, কারণ আমার জানা মতে অসংখ্য চরের এবং ওপারের গরুগুলো আসছে, যে গরুগুলো কিন্তু আগামীকাল বিক্রি হবে। তো বিশেষ করে যারা গরু কিনতে আসতে যাচ্ছেন, যে নাম্বারটি আমি দিয়েছি সাহেব ভাই নামক, ওর সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। সে অবশ্যই একজন ভালো মানুষ, তাকে চোখ বন্ধ করে ভরসা করতে পারবেন। সে চোখ বন্ধ করে ভরসা করার মতো একজন মানুষ, তাকে চাইলে আপনারা ভরসা করতে পারেন। এই যে এই গরুগুলো আপনারা এক লক্ষ দেখা যাচ্ছে দশ পাঁচ হাজার টাকার মধ্যেই খুবই অনায়াসে নিয়ে নিতে পারবেন কষাই এবং কাটা কাটাই গরুর জন্য। তো বিশেষ করে যারা ষাঁড় গরু কিনতে যাচ্ছেন তাদের জন্য আমার একটা অ্যাডভাইস থাকবে যে আপনারা ষাঁড় গরু কিনে তো দেখা যাচ্ছে পর্তা করতে পারবেন না, তবে এখানে অস্ট্রেলিয়ান যে গাই গরুগুলো থাকে সেগুলো কিন্তু খুব ভালো এবং মাংসওয়ালা গরু। এই গরুগুলোকে আপনারা যদি একটু দেখে শুনে কিনতে পারেন অবশ্যই ভালো কিছু হবে। তো বর্তমানে ছাব্বিশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে ছাব্বিশ, সাতাশ করে মন চলছে। সাতাশ হচ্ছে সর্বোচ্চ হাইস্ট। আসলে এটা গরুর উপরে ডিপেন্ডেড হবে আর আপনাকে যে গরুটা দিবে তার উপরে ডিপেন্ডেড হবে। এখন যদি কেউ আপনাকে গরু না দিতে চায় তো আপনি জোর করে নিতে পারবেন না। তবে অ্যাভেলেবেল চলতেছে ছাব্বিশ সাতাশ, এগুলো অ্যাভেলেবেল চলতেছে আমাদের এই তর্তিপুর বাজারে। তো আপনারা এখানে আসার চেষ্টা করবেন। এই হাটটি সপ্তাহিতে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। অবশ্যই এখানে আসলে আপনারা ভালো কিছু পাবেন এবং ভালো কিছু যদি নিতে চান তাহলে আমি বলবো one of the best places for all, কারণ এই জায়গাটি এতটাই ভালো ব্যবসার জন্য। বা এখানে এসে আপনারা যদি ব্যবসাগুলোকে র্যান্ডমলি করেন তাহলেই বুঝবেন অসংখ্য মানুষ এখানে কিন্তু র্যান্ডমলি ব্যবসাগুলো করছে বা করে যাচ্ছে। যেমন এই গরুগুলো কিন্তু সব গাবতলী হাটের লোকেরা কিনছে, গাবতলী, নোয়াখালী, কুমিল্লা, অসংখ্য গরু। এই বাইরে এত গরু, ভিতরে তো আরও গরু আছে। এইরকম বিট ধরেন যে আটটা নয়টা আছে এই হাটের মধ্যে। তো প্রত্যেকটা বিটেই কিন্তু গরু পুরোপুরিভাবে লোড হয়ে আছে। তো আপনি যদি এই সময়তে এসে গরুগুলোকে দেখেন, যেমন এই গরুগুলো কিন্তু ওরা কিনছে, কিছু পালার জন্য কিনছে, কিছু কাটাইয়ের জন্য কিনছে। আবার এমনও হয় যে একজন গৃহস্থ আসছে, গৃহস্থের কাছ থেকে দেখা যাচ্ছে যে মাংসের রেটে দেখা যাচ্ছে পালার গরু পেয়ে গেছে, তো সেই গরুটাকেও এরা কিনে ফেলে। তো আমি বলবো এক কথাই যে আপনারা যদি গরু কম দামে কিনতে চান তাহলে আমাদের চাঁপাইনবাবগঞ্জে সর্বোচ্চ সেরা, কারণ এইখানে হাজার হাজার লক্ষ লক্ষ গরু আছে গ্রাম এবং চরে, যে চরের গরুগুলো বেচা কেনা হচ্ছে বা যেই গ্রামের গরুগুলো বেচা কেনা হচ্ছে। আর আপনারা বিশেষ করে যারা আসবেন তারাই কিন্তু সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ একজন মানুষকে শুধু শুধু ফোন দিয়ে আপনার সময় নষ্ট করে বা তার সময় নষ্ট করে কথা বলার দরকার নেই। কারণ তারা আমাকে ফোন দেয় আর বলে যে ভাই আসে না, খালি ফোন দেয়, বলে যে ভাই আসছি, রাস্তায় আছি, দিয়ে ভাই বেকার করে রেখে দেয়। ওদের ভুট্টা ক্ষেত আছে, ওদের ধান ক্ষেত আছে, ধানের ক্ষেতে পানি দেওয়া বাদ দিয়ে আপনাদের জন্য অপেক্ষা করে, তাহলে তো এটা খুব খারাপ বিষয় ভাই। আমি আপনাদেরকে কখনো আশা দিই নাই যে ভাই এখানে আসেন আপনাদের গরু হয়ে যাবে। আমি সর্বক্ষণিক আপনাদেরকে বলছি যে এই জায়গাটি হচ্ছে যে গরুর বাজার, এখানে আপনি আসবেন, এখানে আমরা ভিডিও করতেছি, সো আমাদের মতো করে আমাদের ভিডিওটাকে আমরা রিপ্রেজেন্ট করতেছি। আপনি তো আমার কথায় গরু কিনবেন না, আপনি কি কিনবেন? যেহেতু আপনি আমার কথায় গরু কিনবেন না সেহেতু আপনাকে এখানে আসতে হবে। হ্যাঁ, আমি একটি ইনফরমেশন দিলাম, কিছু গরুর বেসিক ধারণা দিলাম, যে ধারণার মাধ্যমে হয়তোবা আপনি কিছু একটা আইডিয়া পাইলেন। এবার আপনাদেরকে বলি যে এই এই গরুটা কিনা হয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দিয়া, এবং এই গরুটা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দিয়ে মাংসের জন্য কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। দেখা যাচ্ছে যে মাংসের ওজনের কথা যদি বলি চার মনের উপরেই আছে, তবে এরা আরও বেশি বলছে, তবে আমি এটা কানে দিই নাই, তবে আমার মতে চার মনের উপরে আছে, যাই হোক না কেন। তো এই গরুগুলো গাবতলীর হাটের পাটিরা কিনছে। গাবতলী হাট এমনই একটা হাট যেখানে মনে করেন যে সর্বোচ্চ মনে করেন যে সব ধরনেরই কষাই থাকে, যাদের কাছে গরু বেচা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো এই গরুগুলো কিনে নিয়ে যে কিন্তু তাদের কাছে বিক্রি করছে, তার মানে একটা আবার বুঝে দেখেন এই গরুগুলো শরীরে মাংস পাবেন। অন্য অন্য জায়গার গরুর সাথে যদি এই গরুগুলোকে তুলনা করেন তাহলে কিন্তু হবে না। এবার কেন হবে না আমি আপনাদেরকে বলি যে অন্য অন্য জায়গার গরুগুলো কিন্তু হাড্ডি থাকে, খাটো থাকে এবং সাইজে ছোট থাকে। অনেক সময় ওই গরুগুলো দেখা যাচ্ছে যে মাংসের ওজন যেটা করে তার চেয়ে কমে যায়। কিন্তু এই হাটের গরুগুলো সবই হাত পাওয়ালা বা দেখা যাচ্ছে যে সবই লম্বা চওড়া বা হেভি ওয়েটের গরু। হেভি ওয়েটের গরুর কারণেই দেখা যাচ্ছে যে এইখানে আপনার গরুর দামগুলো মনে হতে পারে বেশি, বাট বেশি না, এখানে গরুর দাম অবশ্যই কম আছে। আপনারা সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করেন, সাহেব ভাইয়ের সাথে গরুগুলো কিনতে আসেন। আমি আবির হোসেন আপনাদেরকে ভরসা দিচ্ছি, সাহেব ভাইয়ের সাথে যদি গরুগুলো কিনতে পারেন, সাহেব ভাইকে জাস্ট একটা কথা বলবেন যে আমি এখানে রেগুলার আসবো, আপনি আমার গরু কিছু কিনে দেন যেন আমি এখানে রেগুলার এসে ব্যবসাটা করতে পারি, জাস্ট এতটুকুই, আর কিছু করা লাগবে না। যা করার সাহেব ভাই করবে। তবে হ্যাঁ, আপনি একটু দামগুলো নির্ধারণ করে দেবেন যে ভাই এই গরুটা এত দাম দিয়ে কিনে দেন। তবে এমন কোনো দাম বলবেন না যাতে কিনে দিতেই না পারে। এ ব্যাপার আছে না যে একটা গরুর দাম এক লাখ টাকা, আপনি যদি এখন বলে দেন যে ভাই আমি আশি হাজার পঁচাত্তর হাজার টাকা দিব, তো সারাদিন সাহেব তো কি, সাহেবের চোদ্দ গোষ্ঠী আসলো, আমার চোদ্দ গোষ্ঠী গেল, তো গরু কিনে বেচা করতে পারবে না। তো যাই হোক, আপনারা আসবেন, আপনারা আমার চাইতে অনেক দেখা যাচ্ছে যে বুঝেন গরুর বিষয়ে, আপনারা নিজেরাও এসে দেখবেন। যেমন এই সংখ্যক গরুগুলো কিনছে, কোনোটা তিরাশি, কোনোটা পঁচানব্বই, কোনোটা দেখা যাচ্ছে যে পঁচাত্তর, এইরকমভাবে গরুগুলো কিনা আছে। তো এই গরুগুলো যদি এরা কিনতে পারে তাহলে আপনি কেন পারবেন না? এরা যদি রেগুলার ব্যবসা করতে পারে আপনি কেন পারবেন না? দেখেন এখানে কিন্তু কম্পিটিশান নাই, আর যেখানে কম্পিটিশান নাই সেখানে কিন্তু গরু কিনে মজা পাবেন। দেখা যাচ্ছে কম্পিটিশন থাকলে এক পাটি একদম বলবে, আরেক পাটি আরেক দাম বলবে, তখন আপনাদের জন্য গরুগুলো কিনা ডিফিকাল্ট হয়ে যাবে। আমি একটা কথা আপনাদেরকে সর্বক্ষণিক বলছি যে আমাদের বর্ডার এলাকা এমনই একটা জায়গা যেখানে আপনি প্রতিনিয়ত গরু পাবেন। আপনার হাটে না হবে গ্রামে হবে, গ্রামে না হবে চরে হবে, চরে না হবে আবার হাটে হবে। আপনার কাছে কতগুলো অপশন আছে, তো এই অপশন নিয়ে আপনি কিন্তু গরু কিনতে পারবেন বা অপশনগুলো আপনি ট্রাই করতে পারবেন। তাহলে এর চাইতে ভালো জায়গা আপনার কাছে মনে হয় আর কোথাও আছে? আপনি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যান কিন্তু গ্রামের অপশন নাই। এখানে আপনি যদি একটা গ্রাম এক কিলোমিটার ঘোরেন তো আপনি দশ গাড়ি গরু করে ফেলতে পারবেন যদি কিনতে পারেন। আর যদি কিনা যায় আর গৃহস্থ যদি দিতে চাই তো এক কিলোমিটার গ্রাম ঘুরে আপনি দশ গাড়ি গরু করতে পারবেন। তার মানে হিসাব করে দেখেন যে প্রত্যেকটা বাড়িতে পাঁচটা ছয়টা, প্রত্যেকটা বাড়িতে না হলে একটা করে গরু আপনি খুবই অনায়াসে পাবেন। একটা তো খুবই নর্মাল, প্রত্যেকটা বাড়িতে দুইটা তিনটা চারটা পাঁচটা সাতটা করে গরু কিন্তু এরা পালন করে থাকে। তো আশা করছি যে আমাদের এই তক্তিপুর গরুর হাটে আসবেন। যেমন এই গরুটা এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে কিনছে। তো এই গরুটা অসংখ্য সুন্দর একটা গরু পালার জন্য, এবং চর এলাকার গরু। চর এলাকাতে কিন্তু কিছু সার রয়েছে, অসম্ভব সুন্দর সার। এই সারগুলো একজন কেনার জন্য আসবেন, অবশ্যই এই সারগুলো এতটাই কোয়ালিটি সম্পন্ন বা এতটাই সুন্দর যে এই সারগুলো যদি একটা বাজারে রাখেন তো বাজারের পুরো দৃষ্টি আকর্ষণ করে ফেলবে এই সারগুলো। আপনারা চেষ্টা করবেন। এই যে এই মালগুলো দেখছেন অস্ট্রেলিয়ান, এই মালগুলো বেশিরভাগই কাটাইয়ের জন্য কেনা হয়েছে। এই মালগুলোকে কাটাই করবে, যে কারণে এই মালগুলো কিনছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমরা সর্বক্ষণিক সর্বদাই আপনাদেরকে কিছু দেখানোর বা কিছু জানানোর চেষ্টা করি আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে। যদি আমাদের এই ভিডিওগুলো দেখে আপনার একটুও ভালো লাগে তাহলে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ আপনারা ছাড়া আমাদেরকে কেউ এগিয়ে নিয়ে যেতে পারবে না। আর আমরা আপনাদের সবসময় সাপোর্ট আর কি চাই বা আপনাদের দোয়া চাই, কারণ আপনাদের দোয়া এবং ভালোবাসা ছাড়া আমরা এক চুল পরিমাণ এগোতে পারবো না। তো অবশ্যই আমাদের জন্য দোয়া এবং ভালোবাসা এবং আমাদেরকে সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্য সর্বোচ্চ ভালো কিছু নিয়ে আসবো এবং সর্বোচ্চ ভালো ভালো কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জাস্ট রোজাটা ওভার হতে দেন, আপনারা যেরকম ভিডিও চান সেরকম ভিডিওই আমরা আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এতটুকু ভরসা যদি আমাদের উপরে রাখতে পারেন তাহলে আমাদের ভিডিওটিকে দেখবেন আর এখানে আসবেন। অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, এই বাজারে আসছেন, এই বাজারে আসলেই যে আপনার গরু কেনা হবে তা কিন্তু না। অবশ্যই দেখে শুনে আপনি কেনার চেষ্টা করবেন। যদি না হয় যেভাবে আসছেন সেভাবে আবার ফেরত চলে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন।